Assalamu alaikum. Welcome to our channel Food and Innovation.
আজকে আমরা তৈরি করব গরুর বট ভুনা। অনেকে আবার গরুর ভুড়িও বলে। অনেক ইয়ামি রেসিপি। চলেন আমরা মূল রেসিপিতে যাই। বট প্রথমে আমরা ভালো মতন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা জালিতে আমরা ছেঁকে নিলাম। এখন একটা বড় একটা হাঁড়ির মধ্যে পানি বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে আসলে আমরা দিয়ে দিচ্ছি বট। বটটাকে আমরা এখানে গরম পানি দিয়ে সুন্দর মতন নেড়ে চেড়ে বলক দিয়ে নেব। বলক চলে আসছে। এখন আমরা আবার জালিতে ছেঁকে নিচ্ছি। বটটা রান্না করার জন্য রেডি। আর এদিকে একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ আদা বাটা, 3 চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। বটে ঝাল হয়ে থাকে, তার জন্য আমরা মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। মশলাটাকে একটু মেখে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বট। বট দিয়ে সুন্দর মতন আমরা নেড়ে চেড়ে নিব। ভালো মতন মশলাটার সাথে মিক্স করে নিব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। বট সিদ্ধ হওয়ার জন্য বেশ পরিমাণে পানি দরকার, তাই আমরা পুরোটা হাঁড়ি ভরে পানি দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে আসছে, আবার একটু আমরা নেড়ে দিব।
আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পরে এসে আবার নেড়ে দিব। বট সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগে। আপনারা এক্ষেত্রে ইচ্ছা করলে প্রেশার কুকারেও করে নিতে পারেন। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। বটের পানিটা অনেকটাই কমে গেছে, এখন আমরা নেড়ে চেড়ে নিব। বটটা এক্ষেত্রে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। বেশি করে আমরা ধনিয়া পাতা কুচি দিয়েছি, এতে করে বটের সাথে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন সুন্দর মতন নেড়ে আমরা ভুনা করে নিব। তেলের উপরে চলে আসছে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার বট ভুনা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো আমাদেরকে জানাবেন। আমাদের সকল মজাদার রেসিপি পেতে আমাদেরকে লাইক করবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। Thank you.